Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো যে বাংলাদেশে অলরেডি taandob দিয়ে এবং আরও একটা যে ছবি বেরিয়েছে সঞ্জয় সমাদ্দারের ছবি, যেটার নাম হচ্ছে ইনসাফ, এই দুটো ছবির মাধ্যমে দুজনেরই ডিরেক্টর raihan Rafi এবং সঞ্জয় সমাদ্দার, তারা কিন্তু দুটো সিনেম্যাটিক universe তৈরি করেছেন এবং সেটা নিয়ে প্রচুর মানে হাইপ হচ্ছে সোশ্যাল মিডিয়াতেও আমরা দেখতে পাচ্ছি। এখানকার কিছু ইউটিউবারদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে হচ্ছে, ওখানকার ডিরেক্টর করে দেখাচ্ছে, তো এপার বাংলাতে এই জিনিসটা কেন হচ্ছে না? এবং অলরেডি ওখানে ক্যামিওসগুলো প্রচন্ড ভাইরাল হয়ে গেছে, সিয়ামেরও ক্যামিও রয়েছে এর মধ্যে এবং তার সাথে আমাদের আফরান নিশোর ক্যামিও রয়েছে, দুজনেরই ক্যামিও তাণ্ডবের মধ্যে রয়েছে। taandob দেখুন, আমার ট্রেলার ইত্যাদি খুবই ভালো লেগেছিল, টিজারও খুব ভালো লেগেছিল। তো ছবিটা দেখার জন্য আমিও মুখিয়ে রয়েছি এবং এরা প্রত্যেকেই খুব ভালো অ্যাক্টর, আমি কাজ পছন্দ করি, তো সেটা অন্য ব্যাপার। বাট এই সিনেম্যাটিক universe যে ব্যাপারটা, সেটা কতটা ফিজেবল, এবং এই যে দ্বিতীয় যে ছবিটার কথা বললাম সঞ্জয় সমাদ্দারের ছবি, সেখানে চঞ্চল চৌধুরীর আর কি একটা ক্যামিও রয়েছে শেষের দিকে, যেটা খুব ভাইরাল, ওটাও হয়েছে। তো ব্যাপার হচ্ছে এই ক্যামিও, এই universe, এই যে সিনেম্যাটিক universe তৈরি করা হচ্ছে, সেট আপ করা হচ্ছে, এটা আদেও কতটা ফিজেবল, এটা প্রথম একটা জিনিস। আর সেকেন্ড হচ্ছে কি, আমাদের বাংলায় কেন করা হচ্ছে না, মানে এপার বাংলায় কেন করা হচ্ছে না, কি হচ্ছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে অ্যানালিসিস করবার চেষ্টা করবো। তো সব থেকে প্রথমে আপনাদেরকে বুঝতে হবে লজিস্টিক্যাল ব্যাপারটা। বাংলাদেশে প্রথম কথা, এই যতগুলো নায়কের আপনারা দেখতে পাচ্ছেন ক্যামিওজ ইত্যাদি বা যে ছবি করছে, এরা কেউ কিন্তু নিজেরা প্রডিউসার নয়, ঠিক আছে? এদের কিন্তু এই ছবিটার মধ্যে কোনো স্টেক্স নেই। প্রথম কথা, বড় একজন মানে তাণ্ডবের মতো ছবিতে যে প্রডিউসাররা ইনভলভ রয়েছে তারা এপার বাংলার ওপার বাংলার একদম টপ প্রডিউসার্স, ঠিক আছে? তারা আর কি ইনভলভ রয়েছে, প্রথম কথা। তো প্রচুর যে টাকা পয়সার যে ইনফ্লাক্সটা, সেটা একদম আরামসে তারা ওই বাজেটটা প্রোভাইড করতে পারছে, প্রথম কথা। সেকেন্ড হচ্ছে এখানে নায়করা জাস্ট ফিজ নিয়ে আসছে, কাজ করছে। এবার আমাদের এপার বাংলায় হিরোরা কিন্তু নিজেরাও প্রডিউসার, এবার তারা কিন্তু অত সহজে তাদেরকে পার্ট প্রডিউসার না বানালে তারা কিন্তু কাজ করবে না। আমাদের এখানে প্রত্যেকটা নায়কের কিন্তু নিজস্ব নিজস্ব প্রোডাকশন হাউস রয়েছে, আপনারা জানেন সেটা। এবং কেউ যদি কোনো অন্য বড় প্রোডাকশন হাউসের সাথে কাজ করলেও সেখানে কিন্তু তার কিন্তু জয়েন্ট ভেঞ্চার থাকে, তার নিজের প্রোডাকশন হাউসও ইনভলভ থাকে, ঠিক আছে? লাইন প্রোডাকশনটা তারা নিজেরা করে, বা কেউ আইপি নিয়ে থাকে, মানে আইপিআর নিয়ে থাকবে আর কি, ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস। তো সেইটা এই দু তিনটে হিরো হয়ে গেলে তাদেরকে এক জায়গায় আনতে গেলে এইটাই একটা প্রবলেম হবে সব থেকে প্রথম কথা, যে এখানে কেউ ফিজ নিয়ে কাজ করে না, এখানে প্রত্যেকে প্রোডাকশন মানে প্রডিউসার হিসেবে নিজেরাও থাকে আর কি ইনভলভ, যেটা বাংলাদেশের সুবিধে আছে। তো এটা গেল প্রথম কথা। সেকেন্ড হচ্ছে প্রত্যেকটা মার্কেট না ডিফারেন্ট হয়, প্রত্যেকটা মার্কেটের সিনেমা ডিফারেন্ট হয়। আজকে আপনারা যদি ইন্ডিয়ার মধ্যে দেখেন, ইন্ডিয়ার মধ্যে প্রত্যেকটা স্টেটের নিজস্ব করে একটা সিনেম্যাটিক ইন্ডাস্ট্রি আছে এবং সেখানে সেই সিনেমা ইন্ডাস্ট্রির অডিয়েন্স কিন্তু ডিফারেন্ট। একটা মালায়ালাম ছবি যতটা সময় নেয় একটা ওয়ার্ল্ড সেট আপ করতে, একটা ওয়ার্ল্ড বিল্ডিং করতে, সেই তার রান টাইম বড় হয়, মালায়ালাম ছবির ওটাই বৈশিষ্ট্য। আবার তামিল ছবি কিন্তু অনেক বেশি পেসি হয়, ঠিক আছে? আপনি যদি তেলেগু দেখেন, সেখানে মাসালা ফ্লেভারটা ওভার the top ব্যাপারটা তামিলের থেকেও বেশি হয়। তো দেখুন, প্রত্যেকটার অডিয়েন্স অনুযায়ী কিন্তু সিনেমার টেস্ট অন্যরকম। আপনি মারাঠি ছবি দেখুন সেটা একরকমের, গুজরাটি ছবি দেখুন সেটা একরকমের। তো এরকম ডিফারেন্স আছে, মানে যেখানকার যেরকম কালচার সেই অনুযায়ী সেখানকার ছবি। এবার আমাদের বাংলা সিনেমার ক্ষেত্রে যেটা হয়েছে, যেখানকার যে মাস অডিয়েন্স যে ধরনের হাই অকটেন মাসালা ছবি একটা টাইমে দেখেছে, এবার তাদের কাছে মানে বাংলাতে যে জিনিসটা মাসালা দেখেছে সেই মাসালাটা তো অ্যাকচুয়ালি অরিজিনাল ছিল না, সেটা কপিড ছিল তেলেগু তামিল ছবি থেকে। এবার ব্যাপার হচ্ছে তাদের কাছে এখন ইন্টারনেটের জন্য সোর্সটা খুলে গেছে যেখান থেকে কপিটা করা হতো। তো তারা কিন্তু ডাইরেক্টলি, ধরুন আমি কথা কথা ধরুন অ্যানিমাল খুব পপুলার হয়েছে, এবার বাংলাদেশে অ্যানিমাল থেকে ইন্সপিরেশন নিয়ে ছবি হচ্ছে, ঠিক আছে, ওখানে করতে পারছে, কিন্তু এখানে সেটা এপার বাংলায় ফিজেবল নয়। এখানে করলে কিন্তু কেউ দেখতে যাবে না, because লোকে অ্যানিমালটাই হলে গিয়ে দেখেছে, যেহেতু অ্যাভেলেবিলিটি আছে, এখানে রিলিজ করছে, সবকিছু করছে, তাই জন্য লোকে সেটাই দেখবে, প্রেফার করবে। এবং যেহেতু এটা আমাদের পুরোটাই দেশ এবং এখানে ভ্যারাইটি অফ কন্টেন্ট রয়েছে, তাই জন্য তারা কখনোই এখানে যদি ওরকম একটা অ্যানিমালের মানে রিপ অফ তৈরি করা হয় সেটা কিন্তু কখনোই দেখবে না। বাংলাদেশ সেখানে কি হচ্ছে, ওটা একটা দেশ, এটা একটা রাজ্য, এটা একটা দেশের মধ্যে একটা রাজ্য, ওটা হচ্ছে একটা পুরো দেশ, একটাই ভাষা বাংলা ভাষা, সেখানে সবাই ওই ছবিটা দেখতে যাচ্ছে, বাংলা ভাষার ছবি। তো ওখানে মার্কেট সাইজটা এখানকার থেকে বড়, কারণ আমাদের পশ্চিমবাংলার মধ্যে বাংলা ভাষীয় লোক যেরকম রয়েছে, হিন্দি ভাষীর লোকও রয়েছে। তো সেইটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। তো আমাদের অডিয়েন্স কিন্তু সবাই যে বাংলা ছবি দেখতে যায়, যা পপুলেশন তার মানে সবাই বাংলা বাংলা ছবি দেখতে যাচ্ছে তা কিন্তু নয়, প্রথম কথা। সেকেন্ড হচ্ছে হল কম, সেটা বাংলাদেশেও কম, বাট বাংলাদেশে যেহেতু একটাই ভাষা, সেই ভাষারই ছবি হচ্ছে এবং সেটাই সবাই দেখতে যাচ্ছে। এখানে তো মাল্টিপল ভাষার ছবি অ্যাভেলেবেল আছে, সবকিছু হচ্ছে, কন্টিনিউয়াসলি ছবি রিলিজ করতে থাকছে। তো সেই ব্যাপারটা কিন্তু ডিফারেন্স রয়েছে, মার্কেটটাই কিন্তু ডিফারেন্ট। ওয়েস্ট বেঙ্গলের মার্কেট একরকম, সেখানকার অডিয়েন্স তাদের টেস্ট একরকম, বাংলা সিনেমার যে অডিয়েন্স আছে তাদের একটা রকমের টেস্ট আছে, ওপার বাংলার একটা ডিফারেন্ট। তো ওপার বাংলায় যে ডিরেক্টররা কেটার করছে, raihan Rafi হোক এবং সঞ্জয় সমাদ্দার, সেটা তাদের অডিয়েন্সের টেস্ট অনুযায়ী করছে। সেটাকে দেখে আমি এখানে কপি করলে আমাদের এখানে চলবে না, আর আমাদের এখানে যেটা চলে সেটাকে ওখানে কপি করলে ওখানে চলবে না। তো সেটা মার্কেট অনুযায়ী আর কি কন্টেন্টটা বানাতে হবে। তো সিনেম্যাটিক ইউনিভার্স ওরা বানাচ্ছে বলেই আমাদেরকে বানাতে হবে, আমাদের বানালে কিন্তু চলবে না, এটা হচ্ছে একটা সব থেকে বড় কথা। এবার আপনারা আরো একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে এই ইউনিভার্সটা সবে সেট আপ করা হলো, যে taandob ছবির মাধ্যমে raihan Rafi সেট আপ করলো যে হ্যাঁ সুরঙ্গর সাথে একটা ক্রস ওভার হবে ইত্যাদি, এটা জাস্ট সেট আপ করেছে। কিন্তু সেট আপ করা সাকসেসফুলি পরপর ছবি করে যাওয়া একটা সিনেম্যাটিক ইউনিভার্সের মধ্যে, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে, ঠিক আছে। আপনি দেখে নিন রোহিত শেট্টির যে কপ ইউনিভার্স তৈরি করেছিল 2018-তে সিম্বা এবং সিঙ্গামের ক্রস ওভার করিয়ে, সেই ইউনিভার্সটা আজকে কিন্তু পুরো নষ্ট হয়ে গেছে। আজকে সিঙ্গাম 3 কিন্তু হয়তো বক্স অফিসে চলেছে, কিন্তু এর পরবর্তীতে ওরা যদি কোনো ক্যারেক্টারকে নিয়ে কোনো পার্ট বানাতে যায় সেটা কিন্তু বিশাল ব্যাকল্যাশ পেতে চলেছে। সিঙ্গাম 3 কিন্তু প্রচন্ড বাজে কিন্তু রেসপন্স পেয়েছে অডিয়েন্সের থেকে, ওয়ার্ড অফ মাউথ কিন্তু প্রচন্ড প্রচন্ড খারাপ ছিল। তো এটা গেল হচ্ছে কপ ইউনিভার্স কিন্তু প্রচন্ড কেস খেয়ে বসে আছে, ওরা কিছু নতুন বানাতে গেলেই কেস খাবে। সেম ভাবে YRF, যাদের কাছে এত এত টাকার ফান্ড রয়েছে, তাদেরও দেখুন আজকে খবর আসছে, আজকেরই খবর যে তাদের কিন্তু টাইগার ভার্সেস পাঠান ছবিটা শেলফ হয়ে গেছে। তারপরে জিমকে নিয়ে স্ট্যান্ড অ্যালোন যে ছবি সেটা শেলফ হয়ে গেছে, NTR কে নিয়ে একটা স্ট্যান্ড অ্যালোন ছবি তারা পরিকল্পনা করেছিল সেটা শেলফ হয়ে গেছে। তার পরবর্তীতে পাঠান 2 যে ছবিটা সেটাও নাকি ডিলে হবে, সেটাও নাকি খুব তাড়াতাড়ি আসবে না। এই মুহূর্তে তাদের ওয়ার 2 রয়েছে এবং alpha, এই দুটো ছবি রিলিজ করবে। বাট তারা কিন্তু তার পরবর্তীতে টাইগার ফ্র্যাঞ্চাইজটাকেও এর পরবর্তীতে যে পার্ট 4 বা কিছু বানাবে সেটাও কিন্তু তারা করবে না, সেটাও কিন্তু টাইগার 3 যেহেতু আন্ডার পারফর্ম করছে তো টাইগার 4 হচ্ছে না।
টাইগার ভার্সেস পাঠান হচ্ছে না। তো এগুলো সব কিন্তু এখন ব্যাক বার্নারে চলে গেছে, শেলফড হয়ে গেছে আর কি, কাইন্ড অফ, ঠিক আছে। ভিকি কৌশলকে নিয়ে ওরা একটা পরিকল্পনা করছে যে আর একটা স্পাই ফিল্ম ওরা করতে পারে, বাট সেটা পুরো পার্সপেক্টিভটা পুরো ফ্রেশ হবে, এই অবধি ওদের পরিকল্পনা রয়েছে। বাকি কিন্তু সবই কিন্তু বড়, দেখুন এখানে বড় বড় স্টার সালমান খান, শাহরুখ খান, জুনিয়র এনটিআর, সব বড় বড় স্টাররা ইনভলভ রয়েছে, বাট তা সত্ত্বেও কিন্তু ওরা করছে না। YRF এর কাছে তো টাকার অভাব নেই, বাট কি হয় আপনি যখন এখানে কি প্রবলেমটা হয়েছে, এই দুটো ইউনিভার্সের মধ্যে কি প্রবলেম হয়েছে, কপ ইউনিভার্স বলুন বা এই YRF এর স্পাই ইউনিভার্সের ক্ষেত্রে, প্রথম কথা হচ্ছে যে রিপিটেশন অফ থিম, আপনি একই গল্প বারবার বলে ফেলছেন। এই যে স্পাই ইউনিভার্সের প্রবলেম কি হতো, যে একই গল্প, ওই পাকিস্তান ইন্ডিয়া কনফ্লিক্ট, প্রত্যেকটা ছবিতে একই গল্প ঘুরে ফিরে আসছে, ঠিক আছে। যে অ্যান্টাগনিস্ট হচ্ছে সে অ্যান্টাগনিস্ট ওই এক্স এজেন্ট, সেই আবার অ্যান্টাগনিস্ট হয়ে গেছে, দেশের বিরুদ্ধে চলে গেছে। এই ফর্মুলা একই ধরনের দু চারটে ট্রফি ঘুরে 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 আসছে, নতুনত্ব কিছু করতে পারছে না, এবং সেটাই প্রবলেম আর কি। এটা গেল একটা প্রবলেম। এটা রোহিত শেট্টির ছবির ক্ষেত্রেও হয়েছে যে একই ধরনের জিনিসপত্র আমরা দেখতে পাচ্ছি, এবং ভিজুয়ালস বলুন বা অ্যাকশন বলুন, সেগুলোর মধ্যে নতুনত্ব কিছু ফ্রেশনেস আনতে পারছে না। সেটা YRF এর ক্ষেত্রেও হচ্ছে, সেটা রোহিত শেট্টির ক্ষেত্রেও হচ্ছে। তাই জন্য জিনিসগুলো দেখতে একই রকমের লাগছে। তো আমি সেট আপ করে ফেললাম, সেট আপটা হয়তো একটা ছবিতে খুব ওয়ার্ক করে গেল, কিন্তু প্রত্যেকবার কারণ দেখুন মার্ভেল কি করতো, মার্ভেল হয়তো সিনেম্যাটিক ইউনিভার্স বানাতো, বাট প্রত্যেকটা ছবি কিন্তু জনরা ওয়াইজ ডিফারেন্ট হতো। আয়রন ম্যানের ছবিটা একরকমের জনরা, ক্যাপ্টেন আমেরিকারটা একরকমের, থরেরটা একরকমের, they are different genre itself, ঠিক আছে। পরবর্তীকালে যখন ক্রস ওভার করছে অ্যাভেঞ্জার্সের ছবিতে এসে সবকটা ক্যারেক্টার আছে, বাট যদি স্ট্যান্ডালোন হিসেবে দেখেন এই প্রত্যেকটা ছবি কিন্তু ডিফারেন্ট। মানে Captain America Winter Soldier, it's a espionage film, ঠিক আছে, কোল্ড ওয়ারের ব্যাকড্রপের একটা এসপিওনাজ এরকম টাইপের, রাশিয়া আমেরিকার মধ্যে ঝামেলা, সেখান থেকে একটা এসপিওনাজ ফিল্মের মতো, ঠিক আছে। তো জনরাজ আর কমপ্লিটলি ডিফারেন্ট কিন্তু। আবার আপনি যদি হাল্কের দিকে তাকান, সেটা একটা মনস্টার মুভি ছিল, Incredible Hulk, that was a monster film. আবার থর যদি এটার দিকে দেখেন, হ্যাঁ নর্স মাইথোলজি, ঠিক আছে, একটা ফ্যামিলি ড্রামা, একটা শেক্সপিয়ারিয়ান টাচ, ওরকম টাইপের একটা ছিল। তো those films are completely different from one another in terms of genre. তারপরে তারপরে গিয়ে তারা ম্যাশ আপ করছে। এবং দেখুন মার্ভেলও কিন্তু এখন পারছে না, রিপিটেটিভ হয়ে গেছে ব্যাপারটা। মার্ভেলও কিন্তু এত ডিফারেন্ট ডিরেক্টর, এত বাজেট থাকা সত্ত্বেও কিন্তু ফাইনালি কিন্তু আলটিমেটলি পারছে না, তাই জন্য তাদের ছবি পরপর পরপর প্রচুর ছবি আন্ডার পারফর্ম করেছে। তো সিনেম্যাটিক ইউনিভার্স সেট আপ করলাম, তারপরে সেটাকে কন্টিনিউ করা সব থেকে ডিফিকাল্ট, ঠিক আছে। এবার যদি আমি বলি তামিলনাড়ুতে একমাত্র লোকেশ কানাগরাজ এখনো অবধি পেরেছে, বাট তাও যদি লিও যখন রিলিজ করেছিল, আপনারা গিয়ে চেক আউট করে দেখতে পারেন, লিওতে কিন্তু বিক্রমের সাথে যে মানে ক্রস ওভারটা করানো হয়েছিল সেটা কিন্তু খুব একটা লোকে অ্যাপ্রিসিয়েট করেনি, অনেকে বলেছিল যে ফোর্সফুল লাগছে। বা এই যে রিসেন্টলি বেঞ্জের যে টিজারটা এসছে, সেখানে কিন্তু যে ফিডব্যাক এসছে লোকের কিন্তু সেরকম ভাল লাগছে না এক্সট্রাঅর্ডিনারি। এটা অন্য ডিরেক্টর ডিরেক্ট করছে, যেটা ইউনিভার্সে হয় কি অন্য অন্য ডিরেক্টরকে দিয়ে ছবি করায়, সেই জিনিসটা এবারে প্রথমবার বেঞ্জের ছবিটার ক্ষেত্রে হচ্ছে। বাট সেখানে কিন্তু এই যে ওয়াল্টার বলে চরিত্রটা, যেটাকে রোলেক্সের মতো করে ওরা প্রেজেন্ট করতে গেছে, সেটা কিন্তু এবারে আর ওয়ার্ক করছে না। রোলেক্সটা যেভাবে ওয়ার্ক করেছিল সেম জিনিসটা কিন্তু এবারে ওয়ার্ক করছে না, লোকের কিন্তু এক্সট্রাঅর্ডিনারি কিন্তু লাগেনি, যেটা রোলেক্সের ক্ষেত্রে লেগেছিল ওয়াল্টারের ক্ষেত্রে কিন্তু সেই রেসপন্সটা পাওয়া যাচ্ছে না। তো এইটা কিন্তু হবেই, আপনার রিপিটেটিভ হয়ে যাবে, আপনি কি নতুন নতুন করবেন বারবার।
ও মার্ভেল স্টুডিওজের অত পয়সা ছিল, অত ডিরেক্টর ছিল, তখন ওরা করতে পেরেছে, তবু একটা পিরিয়ড অবধি, তারপরে কিন্তু পারেনি। তো এইটা কিন্তু খুব ডিফিকাল্ট অ্যাচিভ করা, টাকা থাকলেই যে অ্যাচিভ হবে সেটাও নয় কিন্তু, ঠিক আছে? তো এটাই ব্যাপার। তো বাংলাদেশে করছে, খুব ভালো কথা, raihan Rafi করছেন, খুব ভালো কথা, তিনি ভালো ভালো অ্যাক্টার্সদেরকে নিয়েছেন এবং ক্যামিওসগুলো আমি দেখেওছি, ভিডিওস পৌঁছে গেছে আমাদের কাছেও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেগুলো দেখতে খুব ভালো লাগছে, খুব ভালো কথা। বাট সেটা তারা করছে, তাদেরটা সফল হচ্ছে বলে আমাদের সঙ্গে সঙ্গে দেখে কপি করতে হবে, এই জিনিসটা মানে এই মাইন্ডসেটটা একদম ভুল। তো বাংলা সিনেমা কেন বানাচ্ছে না, এটা মানে এটা নিয়ে কোনো আলাদা করে তর্ক বিতর্ক দরকারই নেই আর কি, এটা আমি মনে করি। আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you so much, bye.